আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুটি ব্যাংকের সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ওরাল ক্রেডিট ও আরসি এর দুশো তেত্রিশটি শূন্য পদের পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা যারা অনেকেই প্রশ্ন করেন যে ডিগ্রি করে এখানে আবেদন করা যাবে কিনা, তিন বছরের ডিগ্রি, অবশ্যই তিন বছরের ডিগ্রি করে আবেদন করা যাবে, কিন্তু আপনার সেখানে আরেকটি বিষয় থাকতে হবে, সেই বিষয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে। Bangladesh bank bank Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, ছয় ফাল্গুন চোদ্দশো একত্রিশ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছে। এখানে আপনাদের পদের নাম দেওয়া আছে, গ্রেড দেওয়া আছে, অফিস ওরাল ক্রেডিট ও আর সি দশম গ্রেড, জব আইডি নং দুই দশ হাজার দুশো তেইশ। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে উল্লেখ্য যে আপনারা দশ হাজার দুইশো তেইশ এই জব আইডি নংটি অবশ্যই আপনি যখন পরীক্ষার ফি দিবেন তখন নির্ধারিত স্থানে এটি ব্যবহার করতে হবে, না হলে আপনার আবেদন ফি বাতিল করা হবে এবং কোনো অবস্থায় গৃহীত হবে না। পদ সংখ্যা এখানে দুইশো তেইশ তেত্রিশটি, জনতা ব্যাংক একশো, অগ্রণী ব্যাংক পিএলসি একশো তেত্রিশটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য বেত অন্যান্য সুবিধা পাবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। আপনি এখানে তিন বছর ডিগ্রি যারা করবেন তাদের অবশ্যই প্রিলিমিনারি পাস থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন, অথবা চার বছর মেয়াদি স্নাতক বা স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আমি আবারও বলছি, যারা তিন বছর ডিগ্রি করবেন তাদের স্নাতক মাস্টার্স কমপ্লিট থাকতে হবে, তাহলেই এখানে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর অন্যান্য শর্ত আছে, আপনারা দেখে নিন। এইচএসএসসি বা এইচএস এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এখানে বিশেষ শর্ত দেওয়া আছে, আপনারা দেখে আবেদন করুন। এবং এখানে আবেদনের বয়স সময় সীমা আঠারো আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকল প্রার্থী ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনের শেষ তারিখ ও সময় তেইশ তিন দুই হাজার পঁচিশ এবং রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন।
পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত ফি প্রদান করতে পারেন। আবেদন ফি মাত্র দুইশো টাকা এবং পঞ্চাশ টাকা রেজিস্ট্রি, অন্যান্য গোষ্ঠীর জন্য পঞ্চাশ টাকা। আরও কিছু এখানে তাদের ডিটেলস দেওয়া আছে, আপনারা এখানে দেখে আবেদন করতে করুন। এবং অবশ্যই প্রার্থীর নাম, পিতার নাম ও মাতার নাম, জন্ম তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। চলমান দুই আরেকটিতে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে, এক কপি ছবি লাগবে এবং অন্যান্য এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই কমিউনিটি সেক্রেটারিয়েট অথবা চারশো নিরানব্বই সিলেক্ট করতে হবে ফি প্রদানের সময়। এখানে ফি প্রদানের অন্যান্য অপশন দেওয়া আছে, আপনারা চাইলে নগদ, রকেট, বিকাশ এবং ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আবেদন করতে পারবেন। হাতে যথেষ্ট সময় নিয়ে আপনারা আবেদন করবেন, শেষ সময় আবেদন করবেন না। তারপরে এখানে আপনাদের একটি কথা বলে দিই, অবশ্যই নিজের আবেদন নিজে করবেন। আর যারা বিবাহিত মহিলা আছেন তারা অবশ্যই নিজের স্বামীর স্থায়ী ঠিকানা দিবেন। ধন্যবাদ। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে রকেট অ্যাপের মাধ্যমে বিল পে এর অপশন ফি প্রদান করা যাবে। এক্ষেত্রে বিলার আইডি হিসেবে ব্যাংকার সিলেকশন কমিটি অথবা চারশো নিরানব্বই এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর কোনো কিছু জানা তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে এখানে বিশেষ শর্ত দেওয়া আছে, বিশেষ শর্তগুলো আপনারা একটু পড়ে নিন। এই যে আপনি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই বিশেষ শর্তগুলো আপনারা একটু পড়ে নেবেন। এই যে এখানে এই বিশেষ শর্তগুলো একটু পড়ে নিন আপনারা। ঠিক আছে, ধন্যবাদ।